আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশের প্রায় 43টি পণ্যের দাম আবারও বাড়তি হতে চলেছে, কারণ এই পণ্যর ট্যাক্স বসাচ্ছে বাংলাদেশ সরকার। যেমন বিভিন্ন ধরনের ওষুধ সামগ্রী, সিগারেট, দুধ, বিস্কিট, বিমানের টিকিট, এই ধরনের বিভিন্ন পণ্যের প্রায় 43টি পণ্যের দাম বাড়ানো হতে পারে। কারণ এদের এই 43টি পণ্যের আপনার ট্যাক্স ধরবে বেশি করে, আর ট্যাক্স 5 টাকা ধরলে সাধারণ ক্রেতার কাছে 15 টাকা পৌঁছে যাবে। কোনো একটা জিনিসের দাম যদি 5 টাকা হয়ে থাকে, তাহলে ডবল হয়ে যাবে, সেটা ডবল, তিন ডবল হয়ে যাবে। এটা হলো বাংলাদেশের চিত্র। সিন্ডিকেটের সিন্ডিকেটের তারপরে সিন্ডিকেট। তা বুঝতে পারছেন বাংলাদেশের পণ্যের দাম যদি বেড়ে যায় তাহলে কী অবস্থান হবে। আশা করি সরকার এই জিনিসটা ভাববে এবং দেখবে এবং বিবেচনা করে পণ্য উপর ট্যাক্স নির্ধারণ করবে। এ পর্যায়ে আল্লাহ হাফেজ।